বাবা, প্রতিদিনই তুমি আমাকে ১০ টাকা দাও, আজকাল ১০ টাকায় কি কিছু পাওয়া যায়?
হা হা, মেয়েটা আমার বড় হয়ে গেছে। কত টাকা চাই আম্মু তোমার?
আমার বান্ধবীরা প্রতিদিনই ১০০ টাকা নিয়ে স্কুলে যায়, আমাকে ১০০ টাকা না দিলে স্কুলেই যাব না।
হে আল্লাহ, কি বলছো তুমি? সাইফার আম্মু, এদিকে এসো তো।
সাইফা আম্মু এরকম করে না, বাবা যা দেয় তা নিয়েই খুশি থাকো, না হলে ১ টাকাও দিবে না। সাইফা মন খারাপ করে ১০ টাকা নিয়ে স্কুলে চলে যায়। স্কুলে যাওয়ার পথে সাইফা দেখল রাস্তার পাশে একটা ছোট ছেলে হাত পেতে দাঁড়িয়ে আছে, যার কাপড় ছেঁড়া। সাইফা মনে খুব দুঃখ পেল।
এই ছেলে, তুমি এভাবে হাত পেতে দাঁড়িয়ে আছো কেন? তোমার বাবা মা নেই?
না, আমার বাবা মা নেই।
কি বলো, বাবা মা ছাড়া কি কেউ থাকতে পারে? আর তুমি ২ টাকা চাচ্ছ কেন? আজকাল ২ টাকায় কি হয়?
আমার 2 টাকাতেই হবে, আমি সকাল থেকে কিছু খাইনি। 2 টাকা পেলে আমি একটি রুটি কিনে খাবো। রুটিটি খেয়ে আমার সারা সকাল চলে যাবে।
ছেলেটার কথা শুনে সাইফা তার বাবার দেয়া ১০ টাকা বের করলো।
এ নাও ১০ টাকা, শুধু রুটি কিনে পেট ভরো না, আরও কিছু খেয়ে নিও।
না, 10 টাকায় আমি 5 দিন খেতে পারবো। প্রতিদিন ভিক্ষা করতে ভালো লাগে না।
না, তুমি পুরোটাই খেয়ে নিবে। আর শোনো, প্রতিদিন এখানে এই সময় আসবে। আমার বাবা আমাকে প্রতিদিন ১০ টাকা দেন, সেটা তোমার জন্য রেখে দেব।
এখানে সাইফার দেওয়া ১০ টাকা সাইফার মহত্বের পরিচয় দেয়। আর আমরা জানতে পারি যেই ১০ টাকা আমাদের কাছে কম মনে হয়, সেই ১০ টাকার মূল্য কারো কারো কাছে অনেক।